2006 সালের বনাধিকার আইন অনুযায়ী তপশিলি জনজাতি ও অন্যান্য পরম্পরাগত বনবাসী যারা তিন প্রজন্ম ধরে বন দপ্তরের জায়গায় বসবাস করছে, তাদের পাট্টা প্রদান সংক্রান্ত বিষয় নিয়ে প্রশিক্ষণ ও সচেতনতা শিবির হল খাতড়ায়। গত 30শে আগস্ট বৃহস্পতিবার খাতড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে খাতড়া মহকুমা শাসকের সভাকক্ষে ওই শিবিরের আয়োজন করা হয়। এদিনের শিবিরে খাতড়া মহকুমা এলাকার প্রতিটি পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ, ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক এবং বন বিভাগের কর্মীদের নিয়ে ওই শিবিরটি হয়। শিবিরে উপস্থিত ছিলেন খাতড়া মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়, বাঁকুড়া সাউথ ডিভিশনের এডিএফও অসিত কুমার দাস, খাতড়া মহকুমা জনজাতি কল্যাণ বিভাগের ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত দে প্রমুখ। এদিনের ওই শিবিরে বনাধিকার আইন কি, বনাধিকার আইন প্রয়োগের উদ্দেশ্য, বনাধিকার আইন প্রয়োগের জন্য কাদের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে, গ্রামসভা এবং বনাধিকার কমিটির কাজ করার পদ্ধতি, এই সব বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন উপস্থিত আধিকারিকেরা। খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায় বলেন, তপশিলি জনজাতি এবং অন্যান্য পরম্পরাগত বনবাসী যারা তিন প্রজন্ম বা 2005 সালের ডিসেম্বর মাসের পূর্বে বন দপ্তরের জায়গায় বসবাস করছেন, তাদেরকে ভারতের আইন মেনে সুষ্ঠুভাবে ফরেস্ট পাট্টা দেওয়া হবে। কিভাবে, কোথায় তারা সহজে পাট্টা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন, ওইসব বিষয় নিয়ে জনপ্রতিনিধিদের প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি সচেতনও করা হয়েছে। উপস্থিত পঞ্চায়েত প্রধানেরা জানান, শিবিরে বন দপ্তরের জায়গায় বসবাসকারীদের ফরেস্ট পাট্টা দেওয়ার বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। একই সঙ্গে বনাধিকার আইন 2006-এর বিষয়ে অনেক কিছু জানতে পারা গেছে বলে তারা জানিয়েছেন।
আজকে আমাদের মানে মহকুমার প্রশাসনের পক্ষ থেকে একটি প্রশিক্ষণ কাম আইন প্রণয়ন একটি শিবির ছিল। আমাদের যে 2006-এর ফরেস্ট রাইটস অ্যাক্ট, মানে বনাধিকার আইন, তো সেই আইনের মাধ্যমে আমাদের অনেক বিভিন্ন যে ফরেস্ট এরিয়াজে, একদম প্রত্যন্ত ট্রাইবাল এরিয়াজে যারা 2005 সালের আগে থেকে বসবাস করে আসছে, বিভিন্ন প্রজন্ম ধরে বসবাস করে আসছে, তারা ফরেস্টকে কেন্দ্র করেই তাদের জীবিকা নির্বাহ করে এবং তাদের ফরেস্টের বিভিন্ন জিনিসপত্রকে কেন্দ্র করেই তাদের জীবিকা এবং জীবন ধারণ। তো এই সকল মানুষদেরকে পাট্টা, যেটা আমরা যেটা সচরাচর ভাষায় বলে থাকি ফরেস্ট পাট্টা, তো সেইটি একটি আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো আজকে সেই আইনের একটি সচেতনতা শিবির ছিল সমস্ত গ্রাম, মানে আমাদের যে পঞ্চায়েত স্তরের প্রধান এবং আমাদের ব্লক স্তরের যে বনাধিকার, যে আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ, ওনাদের সাথে, এবং তাছাড়া আমাদের সাব ডিভিশন কমিটি থেকে আমাদের এডিএফও সাহেব, আমাদের এসডিএলআরও সাহেব এবং আমাদের জেলা পরিষদের মেম্বার্স, ওনারাও ছিলেন এই কমিটির যারা মেম্বার। তো কারণ কি, এই আইনের মাধ্যমে পঞ্চায়েত সিস্টেমকে অনেকটা পাওয়ার দেওয়া রয়েছে, তাই ওনাদেরকে আরেকটু সচেতন করা, আরেকটু অ্যাওয়্যার করা যে লিগ্যাল কী কী ব্যাপার আছে এবং টেকনিক্যাল কী কী কারণ আছে, যার মাধ্যমে আমরা আশা করছি যে এরপর থেকে সুষ্ঠুভাবে আমাদের কাছে ফরেস্ট পাট্টার অ্যাপ্লিকেশনগুলো আমরা এই আইনটা মেনে এই অ্যাপ্লিকেশনগুলোকে অ্যাকসেপ্ট, রিজেক্ট এবং রিসিভ করতে পারবো। এবং আশা করছি এই সভাটা হওয়ার পরে অনেক আরও বেশি মানুষ যারা প্রত্যন্ত এলাকায় রয়েছে, ট্রাইবাল মানুষ, তারা ফরেস্ট পাট্টার জন্য অ্যাপ্লাই করে পেতে পারবে এই পাট্টা। হ্যাঁ, মানে এটা এই আইনেরই পার্ট, মানে এই আইনেই বলে যে একটি গ্রামসভা ডাকার কথা, সেই গ্রামসভা থেকে ফরেস্ট রাইটস কমিটি গঠন করতে হবে, যার মধ্যে 10 থেকে 15 জন মেম্বার থাকবে। তো তার 2/3কে এসটি ক্যাটাগরির হতে হবে, 1/3কে মহিলা হতে হবে। এই যে টেকনিক্যাল খুঁটিনাটি ডিটেলসগুলো, এইগুলো আজকে ওনাদেরকে ভালো করে বোঝানো হলো।
আজকে মূলত ফরেস্ট পাট্টার বিষয়ে আলোচনা হলো। মহকুমা শাসক আজকে আমাদেরকে, প্রধান দিককে বা বনকর্মাধ্যক্ষ দিককে বা পঞ্চায়েত সমিতির সভাপতি দিকে, জেলা পরিষদের সদস্য দিকে ডেকেছিলেন। ফরেস্ট এলাকায় কিভাবে ফরেস্ট পাট্টা দেওয়া যাবে সেই বিষয়েই মূলত আলোচনা ছিল। তার জন্য একটা ফরেস্ট রাইট কমিটি গঠনের কথা বলেছেন বা বাকি নিয়মকানুনের কথা বলেছেন, কিভাবে ফরেস্ট পাট্টা দেওয়ার ব্যাপারটা পুরোপুরি আইনিভাবে করা যায় সেই বিষয়েই মূলত আলোচনা হয়েছে। গরিব মানুষ যারা দীর্ঘদিন ধরে বনের ওপরে বাস করছেন, গরিব মানুষ, তাদের থাকার কোনো জায়গা নেই, নির্ভূমি, তাদেরকে আমরা গরিব মানুষকে অবশ্যই পাট্টা দেওয়ার ব্যাপারে ভাবনা চিন্তা অনেক দিন ধরেই আছে। যাই হোক, নতুন করে এই আলোচনা হয়েছে, আমরা তাতে খুবই আগ্রহী। কারণ গরিব মানুষকে, কিছু মানুষকে, হ্যাঁ, বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া, চাষের ব্যবস্থা করে দেওয়া, এটাই আমাদের জনপ্রতিনিধি হিসেবে কর্তব্য আমি মনে করি।
Bureau report, Dakshin Bankura Express, Khatra.